জনপ্রিয় নৃত্যশিল্পী ডোনা গাঙ্গুলি, তিনি ভারতীয় ক্রিকেটার সৌরভ গাঙ্গুলির স্ত্রী। রবীন্দ্রনাথ ঠাকুরের তাসের দেশে রাজপুত্রের ভূমিকায় অভিনয় করবেন ডোনা। এ বিষয়ে ডোনা বলেন, সবসময় সব নৃত্যশিল্পীদের এক জায়গায় পাওয়াও যায় না, আবার পুরুষ শিল্পীদের পাওয়া গেলেও হয়তো হাতে নাচ শেখানোর সময় থাকে না। তাই সকলে মিলে আলোচনার মাধ্যমে ঠিক করা হলো যে আমি রাজপুত্রের চরিত্র করলে ভালো লাগবে। আমার জন্য সত্যিই একদম নতুন অভিজ্ঞতা। নতুন এই চরিত্রের বিষয়ে ডোনা বলেন, সাধারণত নারী চরিত্রের থেকে পুরুষদের মঞ্চে দাঁড়ানো বা নাচের ভঙ্গি একটু আলাদা হয়। সেই পুরুষালী ভঙ্গি ও মুদ্রাকে মাথায় রেখে প্রস্তুতি নিচ্ছি। সেটা ভেবেই পোশাক পরিকল্পনা করা হচ্ছে। তারকাদের কাছে এক নতুন আতঙ্কের নাম ডিপফেক ভিডিও। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে নির্মিত এসব ভিডিও একজনের শরীরে ভিন্ন মানুষের মুখ বসিয়ে বানানো হয়। 2023 সালে বেশ কিছু তারকার আপত্তিকর ভিডিও বানানো হয় এআই দ্বারা, যার শুরুটা হয় দক্ষিণী অভিনেত্রী রশ্মিকা মান্দানাকে দিয়ে। এরপর একে একে ক্যাটরিনা কাইফ, আলিয়া, কাজল, এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও ডিপফেক ভিডিও বানানো হয়। তবে আনন্দের খবর, রাশমিকার ডিপফেক ভিডিও বানানোর কালপ্রিটকে ধরতে পেরেছে দিল্লি পুলিশ। 20 জানুয়ারি ডিপফেক ভিডিও তৈরির মূল কারিগরকে অন্ধ্রপ্রদেশ থেকে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ, এমনটাই জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। রাশমিকার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালের পর ভারতীয় দণ্ডবিধির 465, 469 ধারা ও তথ্যপ্রযুক্তি আইনের আওতায় 66C ও 66E ধারায় মামলা দায়ের করা হয়। এরপর থেকেই মূল অভিযুক্তকে খুঁজছিল দিল্লি পুলিশ। অবশেষে গ্রেফতার হল মামলার প্রধান আসামি। ব্রিটিশ ভারতীয় ইনফ্লুয়েন্সার জারা প্যাটেলের ভিডিওতে রশ্মিকার মুখ ব্যবহার করে তৈরি করা হয়েছিল ভিডিওটি। সেই থেকেই ওই ডিপফেক ভিডিওর নেপথ্যের রহস্য উদ্ঘাটনে নামে দিল্লি পুলিশ। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাট সম্প্রতি সৌদি আরবে জয় অ্যাওয়ার্ডে অংশ নেন এই অভিনেত্রী। এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অনন্য, অসাধারণ ও লাস্যময়ী রূপে উপস্থিত সবাইকে মন্ত্রমুগ্ধ করে দেন আলিয়া ভাট। ঝালর সহ লাল, নীল এবং সোনালি রঙের মিশ্রণের শাড়িতে উপস্থিত হয়েছিলেন আলিয়া। অফ শোল্ডার ব্লাউজ পরেছিলেন তিনি। তার চুল অর্ধেক খোলা এবং কানে বড় দুল পরা ছিল। ফটোগ্রাফারদের সামনে হাস্যোজ্জ্বল আলিয়াকে বিভিন্ন আবেদনময়ী ভঙ্গিমায় দেখা যায়। এই অনুষ্ঠানে আলিয়াকে অনারারি এন্টারটেইনমেন্ট মেকার্স অ্যাওয়ার্ড দেওয়া হয়। গত বছর ডিসেম্বরের শুরুতে সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে হাজির হন আলিয়া ভাট।